বাঙালির দীপুদার তৃতীয় নম্বরেই আছে দার্জিলিং। কাঞ্চনজঙ্ঘা, টয় ট্রেন, চা বাগান ইত্যাদি মিলিয়ে দার্জিলিং যেন ভ্রমণ পিপাসু মানুষের কাছে তৃষ্ণা মেটাবার সেই নস্টালজিক এক জীবন্ত উদাহরণ। তৃতীয় পর্বে দার্জিলিংয়ের ভিডিওতে আজ তোমাদেরকে দেখাবো দার্জিলিংয়ে আসলে বাজেটের মধ্যে থাকবে কোথায়। দেব দুটি হোটেলের হদিশ, একটি দার্জিলিং ম্যালের কাছে যেখানে মাত্র 1100 টাকায় থাকা প্লাস খাওয়ার বন্দোবস্ত আছে, আরেকটি দার্জিলিং রেল স্টেশনের কাছে কাঞ্চনজঙ্ঘা ভিউ হোটেল, যেখানে থাকা প্লাস খাওয়া নিয়ে খরচ মাত্র 800 টাকা। তাহলে চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। ভিডিওটা যদি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে শেয়ার করে দিও তোমাদের প্রিয়জনদের কাছে। শিলিগুড়ি থেকে মাত্র 105 টাকায় চলে এসেছি দার্জিলিংয়ে। বাস থেকে নেমে চলেছি আমাদের হোটেল লাবণ্য সোর্সে। একদম ম্যালের পাশেই হচ্ছে আমাদের হোটেলটি।
উফ, বাপরে বাপ, 30শে ডিসেম্বর দার্জিলিংয়ে এসে গেছি। তোমাদেরকে দেখাবো বলে গাড়ি বুক না করে আমি এসেছি বাসে করে, NBSTC বাসে করে এসেছি। সেই সরকারি বাসে আসার অভিজ্ঞতা কি, কিভাবে এলাম সেইটা দেখাবো বলেই কিন্তু এই জার্নি করে এলাম। তো যাই হোক, আমি বাস থেকে নামলাম, বাস থেকে নেমে বেশ কিছুটা হেঁটে তারপর এসে পৌঁছালাম একদম ম্যালের সামনে। আর এখানে ওয়েট করছি, আমাদের হোটেল, যে হোটেল বুক আছে সেখান থেকেই লোক পাঠাবেন, সেই জন্য ওয়েট করছি।
ম্যালের পাশে গোল্ডেন টিপসের চায়ের দোকানের পাশ থেকে নিচের দিকে নেমে যেতে হবে।
বেশ খানিকটা নেমে আসার পর মনে পড়েছে যে ক্যামেরা বন্দি তো করা হয়নি। তা যাই হোক, আমি ওই নিচের রাস্তা থেকে এখন নেমে যাচ্ছি। চলো হোটেলটাও তোমাদের দেখাবো।
ওফ, ভিউটা ফাটাফাটি।
লজ্জা পেয়ে গেল নাকি?
যাই হোক, আমরা হোটেল লাবণ্যতে চলে এসেছি। চলো, আমাদের হোটেলে চলে এসেছি, হোটেল লাবণ্য সুটস।
মাত্র ১০৫ টাকায় সরকারি বাসে শিলিগুড়ি থেকে দার্জিলিং আসার অভিজ্ঞতা খুবই খারাপ। দার্জিলিং আসার আগে ভিডিওটা দেখে নাও, তোমাদের অনেক কাজে লাগবে। লিঙ্ক ওপরের I button ও নিচের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম।
অবশেষে এসে পৌঁছে গেছি আমাদের হোটেলে। আর দেখো পাশের হোটেলের দেওয়ালের গায়েতে দেখো কি সুন্দর পাহাড়ি ফুল ফুটে রয়েছে। এগুলো কি টিউলিপ নাকি? চলো, এসে গেছি অবশেষে। 109 আমাদের রুম। চলো চলে এসেছি। হ্যাঁ, এসে গেছি রুমে। এই হচ্ছে আমাদের বেড, এটা হচ্ছে ডাবল বেড। আর এদিকে তো ব্ল্যাঙ্কেট, পিলো সবটাই আছে। এখানেও আরেকটা ব্ল্যাঙ্কেট আছে। এখানে একটা সোফা আছে, টি টেবিল আছে। এইদিকে হচ্ছে আরেকটা বেড, এই দিকটায় এখানেও ব্ল্যাঙ্কেট রয়েছে। তা মোটের ওপর ঠিকঠাক আছে। এই একটা টেবিল, দুটো গ্লাস, জাগ সবই আছে। আর নেই কি বলতো, ফ্যানটাই তো নেই। এই মা, দার্জিলিং ফ্যানটাই নেই, বুঝতে পারছো কি কি নেই এখানে?
ঠান্ডায় এখন মরে যাবা।
নেই কিন্তু ফ্যানটাই।
ফ্যান ফ্যান মশো এখানে পাবেন না।
ওনারা রীতিমতো চমকে গেছেন আমার এই কথাটা বলার জন্য, যে ফ্যানটা নেই, উনি চমকে গেছেন, এটা কি ফ্যান থাকবেই না। তো যাই হোক, সব মিলিয়ে ঠিকঠাক আছে। এইটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে সবই রয়েছে, কোমোট রয়েছে, গিজার রয়েছে, এখানে বেসিন রয়েছে, সবটাই রয়েছে। মোটামুটি চলে যাবে, খারাপ নয়, বুঝতে পারলে? Hotel Labanya suites, hotel Labanya suites, সবটাই দেখিয়ে দিলাম তোমাদের। এবার হচ্ছে বসার পালা, কারণ বাস জার্নি করে এসে মাথা খারাপ হয়ে গেছে।
হোটেলের রুম থেকে পাহাড়ের অন্যান্য সাইটগুলো দেখা যাচ্ছে। এই রুমটায় প্রচুর চার্জিং পয়েন্ট আছে।
এবার এই হোটেলের চার্জেসগুলো বলি। আমরা যে রুমটায় আছি এখানে 5 জন থাকা যাবে। 30 জনের বেশি গ্রুপে আসলে ফুডিং লজিং নিয়ে পার হেড পার ডে 1100 টাকা লাগবে। 3 থেকে 4 জন বা 5 জন ফ্যামিলি আসলে লজিং ফুডিং নিয়ে 1200 টাকা লাগবে পার হেড পার ডে হিসেবে। কেবল রুম হিসাবে ভাড়া নিলে নিচের ঘরগুলি 3 বেড ভাড়া পড়ছে 2000 টাকা, 4 বেডের ভাড়া পড়ছে 2200 টাকা, উপরের রুমগুলি ভাড়া 3 বেড 2200 টাকা আর 5 বেড 2500 টাকা। darjeeling রেল স্টেশনের কাছে একদম কাঞ্চনজঙ্ঘা ভিউ হোটেলের ভাড়া per day per head fooding lodging নিয়ে মাত্র 800 টাকা। ভাবো একবার, থাকা খাওয়া নিয়ে পার ডে পার হেড মাত্র 800 টাকা। এই হোটেলের ভাড়া কিন্তু পিক সিজনে পার ডে পার হেড 1000 টাকা হয়ে যায়। এই হোটেলের নিজস্ব রেস্টুরেন্টও আছে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটা দেখা যায়। সব ঘর বুকিং থাকায় ঘরগুলো দেখাতে পারলাম না। হোটেল ম্যানেজারের মোবাইল নাম্বার স্ক্রিনে রইল, তবে ইনফরমেশনটা মনে হলো তোমাদের জানানো প্রয়োজন, তাই জানালাম।
safarsangii চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।